আসসালামু আলাইকুম এভরিওয়ান। হঠাৎ করে আমি শুনলাম আমার বাসায় গেস্ট আসবে, তাই ভাবলাম যে গেস্টের জন্য একটু আলাদা কিছু ইফতার বানাই। সো আমি বানাইছিলাম পোলাওয়ের চাল দিয়ে এই ছোলাটা। সবসময় যেহেতু একইভাবে ছোলাটা রান্না করা হয়, তাই এভাবে চাল দিয়ে রান্না করলে, পোলাওয়ের চাল দিয়ে বা নর্মাল চাল দিয়েও রান্না করা যায়, এভাবে রান্না করলে ছোলাটা খেতে অনেক মজা লাগে। সো আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটু 1 চা চামচ করে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। আর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। তারপর আমি এখানে পোলাই চালটা দিয়ে দিলাম। পোলাই চালটা আমি এখন জাস্ট ভেজে নিব। তবে এখানে কিন্তু কোনো গরম মশলা ইউজ করব না, এখানে শুধু আদা বাটা আর রসুন বাটাটাই ইউজ করেছি। আর এটাতে আমি যে ছোলাটা দিব সেটা আমি সেদ্ধ করার সময় লবণ, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর আদা বাটা, রসুন বাটা দিয়েছিলাম। গোটা কয়েক একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম আর দিয়েছিলাম একটু কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন আমি এই ছোলাটা দিয়ে দিব এই পোলায়ের চালের মধ্যে, মিক্সড করে নেব। এই রান্নাটা কিন্তু খুব সহজ, খুব একটা কঠিন কিছু না, কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। একদম ইউনিক একটা আইটেম আপনার কাছে মনে হবে। সো আমি এখন আরেকটু, আমার কাছে মনে হয়েছিল আদাটা কম হয়েছে, এই জন্য একটু আদা বাটাটা দিয়ে দিলাম। তারপর আমি এটা জাস্ট নাড়তে হবে না, আমি একসাথে সব কিছু দিয়ে পানি দিয়ে আমি চাপাই দিব। চুলার আঁচটা একদম কমাই দিব। এভাবে আমি খুব ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সেদ্ধ করে নিব। 15 মিনিট মতো সেদ্ধ করে নিলেই হবে। এখন আমি এটার টেস্ট বাড়ানোর জন্য আমার গরুর মাংস রান্না করা ছিল, এটার ঝোলটা আমি দিয়ে দিচ্ছি। এটার ঝোলটা দিলে একটা খুব মানে টেস্টটা অনেক মজা হয়ে যায়। তবে যদি আপনাদের এরকম গরুর মাংস না রান্না করাই থাকে, কোনো প্রবলেম নাই, একটু ঘি ছড়াই দিবেন, দিয়ে খুব ভালো মতো নেড়ে একটু দমে বসার মতো করে একটু বসাই রাখবেন। তাহলে এই পোলাইয়ের চালটা এবং ছোলাটা খুব ভালো মতো একসাথে মিক্সড হয়ে যাবে। তো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। চুলাটা অফ করে দিয়েছি আমি তাওয়ার উপর রেখে। এখন চুলাটা অফ করে দিয়ে আমি একটু নাড়া দিয়ে উপর নিচ করে আবার রেখে দিব এটাকে। তারপর এটা জাস্ট খাবার সময় গরম গরম সার্ভ করব। তবে এটা ঠান্ডার চাইতে একটু গরম খেতেই মজা লাগবে। এটা বানায় রেখে দিতে পারেন সকালবেলা, তবে এটা খাবার আগ দিয়ে, ইফতারের আগ দিয়ে আবার এটাকে একটু গরম করে নেবেন, তাহলে দেখবেন অনেক মজা লাগে। আর এটা আপনার বাসায় মেহমান যদি আসে খেতে দিবেন, দেখবেন অনেক বেশি পছন্দ করবে এইভাবে ছোলা রান্না করাটা। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগুক আর খারাপ লাগুক আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন। So thank you for watching.